আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে মা যশোদা ও নন্দরাজা। অনেক আগে স্বর্গীয় জগতে অষ্টবসু নামে পরিচিত একদল দিব্য সত্তা বাস করতেন। তারা ছিলেন শক্তিশালী, পবিত্র এবং ঈশ্বরের সেবায় নিবেদিত প্রাণ। তাদের মধ্যে দ্রোণ এবং তার স্ত্রী ধারা নামে এক প্রেমময় দম্পতি ছিলেন। একদিন দ্রোণ এবং ধারা মহাবিশ্বের শ্রেষ্ঠ ভগবান ব্রহ্মার কাছে একটি বিশেষ অনুরোধ নিয়ে গেলেন। হাত জোড় করে এবং ভক্তি ভরা হৃদয় নিয়ে তারা বলেন, প্রিয় প্রভু, আমরা সরাসরি ভগবান বিষ্ণুর সেবা করতে চাই, স্বর্গ থেকে নয়, বরং পৃথিবীতে জন্মগ্রহণ করার সময় তার পিতামাতা হয়ে। তাদের গভীর প্রেমে ভগবান ব্রহ্মা খুশি হয়ে বলেন এবং তিনি হেসে বলেন, তোমার ইচ্ছা পূর্ণ হবে যখন ভগবান বিষ্ণু কৃষ্ণ রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবেন, তখন তুমি তার পালক পিতামাতা হিসেবে জন্মগ্রহণ করবে। আর তাই দ্রোণ এবং ধারা নন্দ ও যশোদা হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। নন্দ ব্রজের অংশ গোকুলের শান্তিপূর্ণ গ্রামে এক দয়ালু ও সম্ভ্রান্ত দম্পতি। নন্দ ছিলেন গোপাল সম্প্রদায়ের সম্মিলিত প্রধান এবং যশোদা তার উষ্ণতা ও মাতৃসুলভ যত্নের জন্য পরিচিত ছিলেন। স্বর্গ থেকে জন্মগ্রহণ করলেও দ্রোণ এবং তার ধরা শক্তির জন্য নয়, বরং প্রেমের জন্যই আকাঙ্ক্ষা করেছিলেন। তাদের বাহুতে ঈশ্বরকে কোলে নেওয়ার জন্য নন্দ ও যশোদা হিসাবে তারা একটি পবিত্র ইচ্ছা পূরণ করেছিলেন। কৃষ্ণকে দেবতা হিসাবে নয়, বরং তাদের হৃদয়ের সন্তান হিসাবে লালন পালন করতে চেয়েছিলেন। তাদের সরল ঘরে পরমেশ্বর খেলেছেন, হেসেছেন এবং বেড়েও উঠেছেন। বিশ্বকে মনে করিয়ে দিচ্ছেন যে শুদ্ধতম ভক্তি কিছুই চায় না, বরং সবকিছু দেয়। তাদের গল্পটি চিরন্তন স্মারক হিসেবে বেঁচে আছে।